দাম বলছে আপনি ছাব্বিশ বলছে, ছাব্বিশ সাতাশ,
কত হলে বিক্রি করবেন?
তেত্রিশ হলে দিয়ে দেবো।
তেত্রিশ।
হ্যাঁ, এটা আপনার পনেরো হাজার।
আপনি চাওয়া থাকবে কত? পনেরো হাজার।
হ্যাঁ পনেরো।
এদিকেও সুন্দর সুন্দর উন্নত জাতের ছাগল দেখতে পাচ্ছি, বাচ্চা ছাগল। তার কথা বলেন,
মেয়েটা তোতাপুরি বাচ্চা তো মান ভালো, ওর একটু দামেও বেশি, মানে জাতেও ভালো, ওর বড় তাদা হয়,
মেয়ে বিয়ে দিতে তো টাকা লাগে, একটু কম টাকায় ছেড়ে দেন।
টাকা লাগলে ওর জাতে ভালো তো, ওর এখন চাহিদা বেশি। এদের পাটা দিলেই আবার ওই জাতেরই বাচ্চা।
মেয়ের চাহিদা বেশি।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর।
আচ্ছা, সুন্দর দেখে। আচ্ছা, এই জোড়া পঁয়তাল্লিশ চাওয়া দাম আপনার, আর বিক্রি
জোড়া। ওয়া হ্যাঁ, চা দাম। বিক্রির দাম আপনার দাম দর করে নিতে পারবে।
ওই জোড়া
ওই লালটা আপনার জিবলা তোতা ভাই, পাটার বাচ্চা।
ওটা পাঠা।
জি পাঠা।
মাশাল্লাহ, খুব সুন্দর। এটা বয়স কয় মাস?
এটা বয়স চার মাস।
চার মাসের জিবলা তোতা পাঠা।
জি পাঠা, হাই কোয়ালিটির বাচ্চা।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ, ঠিক আছে, নামান নামান।
এটা নিলে তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
জি, এগুলো তিন মাস মিনিমাম, এগুলো সব তিন মাসেরই হয়, তিন মাস সাড়ে তিন মাস এরকম।
এগুলো বয়স কয় মাস? তিন মাস।
এই দুইটা একই মায়ের বাচ্চা।
এই জোড়া দাম থাকবে কত?
এই দুইটা যদি নেয় একুশ হাজার টাকা নিব।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তেবাড়িয়া হাটের এটা দ্বিতীয় পর্ব। দেখেন সুন্দর সুন্দর আমরা খামার উপযোগী ছাগল দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ করছি।
এর আগেও আপনার প্রতিবেদন করেছিলাম। আচ্ছা, আজকে কতগুলো নিয়ে আসছিলেন?
এই মোটামুটি বিশটা।
বিশ পিস। কি কি জাতের ছাগল নিয়ে আসছেন?
এ মেলা তোতাপুরি আছে, শিরোহী আছে, যমুনাপাড়ি আছে, বিটল আছে, এগারোটা জাত আছে।
এগুলো সবই তো আপনার?
হ্যাঁ এগুলো আছে, বান্দা আছে, সব এগুলো সব আমার।
আচ্ছা, এটা কি জাত? সাদাটা?
এটা
হ্যাঁ, ওটা ওটা কি তোতা?
তোতা,
কত পার্সেন্ট এটা?
এটা আপনার নব্বই পার্সেন্ট।
নব্বই পার্সেন্ট। মানে এটার বয়স কেমন?
হ্যাঁ হ্যাঁ, একদিন হান্ড্রেড হান্ড্রেড একদিন পাঠি আছে, মহিলা আছে হান্ড্রেড।
এখানে মহিলাও আছে। এটা কি?
এটা তোতা হান্ড্রেড।
হান্ড্রেড পার্সেন্ট তোতা।
দেখছেন মুখ?
জি জি জি, বেলসা তোতা। এটা বয়স কয় মাস?
এটা তিন মাস।
তিন মাস। এটা চাওয়া থাকবে কত?
এটা জোড়া দাম বলছে, বুঝতে পারলেন?
জোড়া কত উঠছে দাম?
জোড়া আপনার আটত্রিশ বলেছে।
আটত্রিশ হাজার দাম উঠছে।
হ্যাঁ পঁয়তাল্লিশ হলে দিয়ে দেবো।
কত হলে ছাড়বেন? পঁয়তাল্লিশ হলে দিয়ে দিবেন।
হ্যাঁ
মাশাল্লাহ, খুব সুন্দর। দেখেন দুটাই তো পাটি,
হ্যাঁ দুটোই পাটি তোতা।
দুটাই পাটি এবং তোতা, হান্ড্রেড পার্সেন্ট তোতা। এই মহিলা কি আরো আছে?
হ্যাঁ আরো আছে, আছে এই যে আরো আছে, ওইটা।
মেয়ে বাচ্চা? ওই সুন্দরটা, ওই কালারটা, ওটা কি?
হ্যাঁ ওইটা ওইটা আমার, ওইটা পাঠির বাচ্চা, এটা যমুনা বাড়ি,
ওটা কি? হ্যাঁ, ওটা জাত কি? যমুনাপাড়ি। কত পার্সেন্ট এটা?
এটা আশি পার্সেন্ট।
আশি পার্সেন্ট। আমরা কাছে যেয়ে দেখাই, আশি পার্সেন্ট যমুনাপাড়ি। এটাও মেয়ে বাচ্চা।
এটা চাওয়া থাকবে কত ভাই?
এটা দাম না আঠাশ হাজার।
আঠাশ হাজার চাওয়া।
হ্যাঁ, পঁচিশ হলে দিয়ে দিব।
আর পঁচিশ হলে বিক্রি করবেন।
হ্যাঁ
আচ্ছা, আর এগুলো খাসি সব?
হ্যাঁ, খাসি আছে, পাঠা আছে।
পাঠাও আছে এখানে?
হ্যাঁ, ওইটা পাঠা আমার।
আচ্ছা আচ্ছা, ওটা চাওয়া থাকবে কত?
হ্যাঁ, এটার দাম আপনার পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার চাওয়া।
হ্যাঁ, পঁয়ত্রিশ।
দাম হচ্ছে কত?
দাম বলছে আপনি ছাব্বিশ বলছে, ছাব্বিশ সাতাশ,
কত হলে বিক্রি করবেন?
তেত্রিশ হলে দিয়ে দেবো।
তেত্রিশ।
হ্যাঁ,
আর এগুলো পিস কত করে বিক্রি করবেন?
এটা আপনার আছে বিভিন্ন নামের ইয়ে আছে, ছোটো বড় আছে তো। দেন এটা, এটা পাটি, এটাও।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটাও পাটি।
হ্যাঁ, এটা পাটি।
এটা চাওয়া থাকবে কত?
এটা আপনার পনেরো হাজার।
পনেরো হাজার।
হ্যাঁ, পনেরো।
এটা জাত কি?
এটা তোতারি ক্রস।
তো তার ক্রস।
হ্যাঁ, মুর্শেদ।
ভাইয়ের নাম জানো কি? মুর্শিদ ভাইয়ের ফোন নাম্বারটা?
হ্যাঁ, zero one seven four six শূন্য বারো নয়শো পাঁচ।
ভিউয়ার্স, মুর্শিদ ভাইয়ের ভিডিও আমরা এই তেবাড়িয়া হাটে পূর্বে যখন এসেছিলাম তখনও দিয়েছিলাম। তো আজকেও দেখলাম তিনি উন্নত উন্নত জাতের তোতাপুরি ছাগল নিয়ে আসছে।
ভালো ভালো মাল আছে।
উন্নত জাতের ছাগল এই মুর্শিদ ভাইয়ের কাছে আপনারা পাবেন। যদি আপনারা উন্নত জাতের ছাগল কালেকশন করতে চান তাহলে আপনারা তাকে কন্ট্যাক্ট করতে পারেন।
এই নাম্বারে যোগাযোগ করলে যে বাচ্চা সব ওই বাচ্চা আমি দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, আপনার কি খামারও রয়েছে?
হ্যাঁ, খামার আছে না, নাটোর নলডাঙ্গা সাগারিপাড়া।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
সালাম।
ওয়ালাইকুম আসসালাম। ভিউয়ার্স, আমরা আরো কিছু ছাগল দেখা দেখেন ভিউয়ার্স, এদিকেও সুন্দর সুন্দর উন্নত জাতের ছাগল দেখতে পাচ্ছি, বাচ্চা ছাগল, অসম্ভব সুন্দর। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছি।
ব্যাপারী
জি,
কত পিস নিয়ে আসছেন আজকে?
আজকে নিয়ে এসেছি আপনার বারো পিস।
বারো পিস। এগুলো সবই আপনার?
এগুলো যেগুলা
সবই আপনার হাতে। এগুলো কি জাত কি এগুলোর?
এগুলা এগুলো একটা তোতাবাড়ি আছে, আর একটা শিওরি আছে, আর এটা ওয়াকরা আছে,
খাসি না বাড়ি?
খাসি আছে, ওটা পাটি, তোতাপুরি ওটা পাটি।
এটা পাটি। এটা বয়স কয় মাস?
বয়স আড়াই মাস।
আড়াই মাস বয়স। দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ খুব সুন্দর। এটা চাওয়া দাম কত?
এটা চা দাম বাইশ হাজার।
বাইশ হাজার।
হ্যাঁ, এটা একুশ হাজার। আর এই জোড়া নিলে বত্রিশ হাজার।
এই জোড়া বত্রিশ হাজার। খাসি দুটা।
হ্যাঁ হ্যাঁ, দুটো খাসি।
আচ্ছা, এই মহিলাটার কথা বলেন, মেয়েটার কথা বলেন।
মেয়েটা ওটা তোতাপুরি বাচ্চা তো, ওর মান ভালো, ওর একটু দামেও বেশি, মানে জাতেও ভালো, ওর বড় তাজা হয়,
হ্যাঁ, মেয়ে বিয়ে দিতে তো টাকা লাগে, একটু কম টাকায় ছেড়ে দেন।
টাকা লাগলে ওর জাতে ভালো তো, ওর এখন চাহিদা বেশি। এদের পাটা দিলেই আবার ওই জাতেরই বাচ্চা।
মেয়ের চাহিদা বেশি।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর।
আচ্ছা, সুন্দর দেখে। আচ্ছা, এটা কত বিক্রি করবেন, কত হলে?
এটা ওই আপনার বিশ হাজার একুশ হাজার এর মধ্যে কিনা বেচা হবে। তার যদি আসে না তাহলে বিশ হাজার হয়তো এক আধ হাজার পাঁচশো সার হবে এই।
আচ্ছা, আপনি তো ব্যাপারী, আপনার ফোন নাম্বারটা বলতে পারবেন?
হ্যাঁ, জিরো ওয়ান এইট উনচল্লিশ ছয়চল্লিশ পঁচিশ ষাট।
বলেন। ঠিক আছে। ওগুলো পিস কত করে চাওয়া? এটা কত?
ওটা আমার ওই বড় ভাই জানে।
ও বড় ভাই, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
কত পিস নিয়ে আসছেন?
বারো পিস,
বারো পিস। খাসি পাটি কতগুলো আছে? মানে
বারো পিসের মধ্যে খাসি পাটি পাটা মিলে সবই আছে।
পাটি কয়টা আছে?
পাটি আছে গোটা ছয়েক।
কোনটা কোনটা?
এই যে পাটি মেয়েগুলা, এগুলা এই চারটে মেয়ে, এই চারটে মেয়ে।
মেয়ে মেয়ে এই তিনটা মেয়ে, ওই চারটা। আচ্ছা, সুন্দর সুন্দর মেয়ে নিয়ে আসছেন বিয়ে দেওয়ার জন্য।
অবশ্যই ভালো জিনিস থাকলে চাহিদা ভালো আছে।
আচ্ছা, এই এই জোড়াটার দাম চাওয়া থাকবে কত?
এই জোড়ার দাম চাচ্ছে আপনার বত্রিশ।
এই জোড়া বত্রিশ।
হ্যাঁ বত্রিশ, দাম দরকার নিতে পারবে, অপশন আছে।
এর এর জাত কি? জাত কি?
জাত beetle, Beetle cross bit.
beetle. কত? Cross bit.
হুম, ওগুলো আপনার তোতাপুরি।
জোড়া বত্রিশ।
চাওয়া দাম,
আচ্ছা, দাম উঠছে কত?
দাম এখন দাম হচ্ছে চব্বিশ ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ জোড়া।
পঁচিশ ছাব্বিশ জোড়া দাম উঠছে।
আর কিছু হলে দিয়ে দেবেন ইনশাল্লাহ।
আর অল্প কিছু। আর ওই জোড়া?
এই জোড়া দাম চাওয়া দাম আপনার ওই পঞ্চাশ হাজারের নিচেই চাচ্ছি, পঁয়তাল্লিশ জোড়া।
ওই জোড়া পঁয়তাল্লিশ চাওয়া দাম আপনার।
ওয়া হ্যাঁ চাওয়া দাম।
আর বিক্রি?
বিক্রির দাম আপনার দাম দরকার নিতে পারবে।
ওই জোড়াটা কি জাত কি? দুইটা তোতা হান্ড্রেড পার্সেন্ট
যাতে তোতা না, হান্ড্রেড পার্সেন্ট না, Cross bit.
ক্রস আছে। আচ্ছা, আর এই খাসিগুলো পিস কত করে আছেন? এই লালটা,
খাসি ওই লালটা আপনার জিবলা তোতা ভাই, পাঁঠার বাচ্চা।
এটা পাঠা, মাশাআল্লাহ খুব সুন্দর।
জি পাঁঠা।
এটা বয়স কয় মাস?
এটা বয়স চার মাস।
চার মাসের জিবলা তোতা পাঠা।
জি পাঁঠা।
এটা চাওয়া কত?
এটা চা দাম আপনার বিয়াল্লিশ হাজার টাকা, দাম দরের অপশন আছে।
দাম উঠছে কত?
দাম উঠছে আপনার বত্রিশ, বত্রিশ
বত্রিশ দাম উঠছে। ছাড়বেন কত হইলে?
ছত্রিশ হলে ছাড়বো, একদম ছত্রিশ হলে দিয়ে দেবো।
ছত্রিশ। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর এই খাসিগুলো?
এটা পাঁঠার বাচ্চা ভাই।
এটাও পাঠা।
জি এটা পাঁঠা, তোতাপুরি,
আচ্ছা, এটা তোতাপুরি পাঠা ক্রস।
হাই কোয়ালিটির বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এটা চাওয়া কত?
এটা চা দাম সাড়ে আঠারো হাজার, দাম দর করে নিতে পারবে, অপশন আছে, দাম দর করতে পারবে।
আচ্ছা, বিক্রি? আচ্ছা ঠিক আছে। ভাইয়ের নাম জানো কি?
আমার নাম মোহাম্মদ আরিফ,
আরিফ ভাইয়ের ফোন নাম্বারটা?
zero one seven five one three four eight three three four.
প্রতি হাটে আসেন?
জি আমি প্রতি হাটে এসে অনলাইনেও কিনি, খামার থেকেও বেশি।
আচ্ছা, খামার রয়েছে আপনার?
জি আমার খামার আছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এখান থেকে যদি পছন্দ হয় স্ক্রিনশট মেরে দিলে আমি দাম দর করে দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। আমরা পাশে আরেক ভাই আছে, দেখি ভাইয়া, দেখি দেখি দেখি, তুমি কিছু বলবা?
দেন আমি কথা বলি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই।
কি খামারি না ব্যাপারী?
জি আমি খামারি প্লাস ব্যাপারী, মানে কথা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দুটাই, মানে কেনা বেচা করেন। আচ্ছা, কি নিয়ে আসছেন আজকে?
আজকে আপনার আছে আপনার পনেরো পিসের লেখান আছে, সব জাতেরই আছে।
খাসি পাটি সবই আছে?
হ্যাঁ খাসি পাটি পাঠা, পাঠিও আছে অনেকটি আছে।
পাটি কয়টা আছে?
আপনার পাঠি আছে ছয়টার লাখান, সাতটা পাঠি।
ষাটটা পাটি আছে।
জি পাঠি আপনার হাই কোয়ালিটির তোতাপুরি আছে, শিরোহি আছে, যমুনাপাড়ি আছে, বিটল আছে, তারপরে খাসিও আপনার আছে এরকম।
কি জাতের পাঠিগুলো আছে? এই জোড়াটা কি
এটা আপনার পাঠার বাচ্চা।
পাঠা?
হ্যাঁ এটা পাঠি, এই দুইটা একই মায়ের, পাঠা আর পাঠি।
পাঠার পাটি এক জোড়া। এই এক জোড়া
এই দুইটা, হ্যাঁ এই দুইটা একই মায়ের।
এই এক জোড়া। আচ্ছা, এই জোড়া চাওয়া কত থাকবে?
এই দুইটা বাচ্চা যদি একসঙ্গে নেয় পঁয়ত্রিশ হাজার টাকা নিব, পাঠা আর পাঠি।
পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া।
জি জি। তা বাচ্চাটার একবারে মনে করেন হাই কোয়ালিটি কাপড়িটাও দেখেন।
মাশাআল্লাহ, ঠিক আছে, নামান নামান। এই জোড়া পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া, বিক্রি বিক্রি
জি জি, পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি, কিছু সম্মানই রাখবো এই আর কি।
কিছু সম্মানই রাখবেন। আর এই পাশে এই জোড়াটা
আর এটা এটা খাসি, এটা এই একটা খাসি একটা পাঠি।
একটা খাসি একটা পাটি।
হ্যাঁ জি, এটা এটা পাঠির বাচ্চা, এটা নিলে তেরো হাজার পাঁচশো টাকা।
পাটি কোনটা? আচ্ছা, শুধু পাটিটার দাম বলেন। তেরো হাজার পাঁচশো টাকা।
জি। আর
তেরো হাজার পাঁচশো টাকা। দেখেন, এটা জাত কি বললেন?
এটা আপনার বিটল,
বিটল। বিটল কয় মাস এটা বর্তমান?
এটা আপনার তিন মাস।
তিন মাস। তিন মাসের একটা বিটল। এটা বিক্রি দাম কত?
এটা ফিক্সড রেটেই বেশিরভাগ বেশি, আমার মনে করেন যে ইয়ে ভিডিও দিত ফিক্সড রেটেই বেশিরভাগ বেশি, তারপরে কিছু সম্মানই রাখি এই আর কি।
আর এই খাসিটা চাচ্ছেন কত?
এটা চাচ্ছি সাড়ে পনেরো হাজার টাকা।
আমরা খাসি পরে দেখাই, খাসি আমাদের প্রয়োজন না, আমাদের পাঠি ছাগলের প্রয়োজন। পাঠি আর কয়টা আছে আপনার এখানে?
হ্যাঁ পাঠি আছে আপনার, এই যে এই জোড়া আছে, ওই যে দুটো আছে তোতা পাঠি।
এই জোড়া পাঠি,
জি, এই দুইটাই পাঠি।
মাশাআল্লাহ খুব। এগুলো বয়স কয় মাস?
এগুলো তিন মাস মিনিমাম, এগুলো সব তিন মাসেরই হয়, তিন মাস সাড়ে তিন মাস এরকম।
তিন মাস।
এই দুইটা একই মায়ের বাচ্চা।
এই জোড়া দাম থাকবে কত?
এই দুইটা যদি নেয় একুশ হাজার টাকা নিব।
বিক্রি দাম
বিক্রি দাম আপনার রিকোয়েস্টে যান সমান দাম নিব বিশ হাজার টাকা। জি জি,
বিশ হাজার। বিশ হাজার টাকা। দেখেন সুন্দর এক জোড়া পাঠি ছাগল।
একবারে হাই কোয়ালিটি এগুলো বাচ্চা মনে করেন যে বাঘের বাচ্চা লাগে। তারপরে আমরা খামারে তো আমরা কোনো ওগুলেন প্রতারণার মধ্যে পড়বেন না। সেটা পানি ঝুরে, পানি ঝুরলে মনে করেন যে একটা ডপ আছে, ওই ডব দিলে একের থেকে দুইবার ডব দিলে সারিয়ে যায় ইনশাল্লাহ। তারপরে আপনার সর্দি কাশি লাগলে ওগুলেন আমার কাছে ফোন দিলে আমি ওগুলো সব বলে দিতে পারবো ইনশাল্লাহ।
আপনার নাম কি?
মোহাম্মদ মখলিসুর রহমান।
আপনার ফোন নাম্বারটা?
আমার নাম্বার হলো zero one seven two eight আটান্ন পঁয়ত্রিশ একাশি। আর আমার ঠিকানা হলো নাটোর জেলা নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রাম।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা ভাই আসছি গাজীপুর থেকে। আমরা শুনতে পারছি যে এই হাটে নাকি উন্নত জাতের ছাগল বেশি পাওয়া যায়, যার কারণে আমরা এত দূর থেকে কিনে আসছি।
জি জি,
এবং আমরা বেশ কিছু মহিলা ছাগল, যেগুলো বাচ্চা ছাগল, এগুলো কালেকশন করব।
মহিলা বাচ্চা ছাগল বড় ছাগল যে কোনো ছাগল নিলে আমি দিতে পারবো ইনশাল্লাহ, খামার থেকে নিলে দিতে পারবো।
ঠিক আছে, আমাদের সাথে আরো লোক আছে, ওরাও দেখতেছে, আমি কিছু ভিডিও করতেছি।
আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা ধন্যবাদ।
ঠিক আছে ভাই। এদিকেও দেখেন সুন্দর সুন্দর, আমরা যে শুনেছি উন্নত জাতের ছাগল পাওয়া যায়, সত্যি ভিউয়ার্স এই হাটে আসলে উন্নত জাতের ছাগলই আমরা বেশি পেতে পাচ্ছি। এবং খামার উপযোগী ছাগল, সবই বাচ্চা ছাগল। এদিকে আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
কি এখানে খাসি পাটি কয়টা আছে ভাই?
এখানে বাচ্চা আছে, খাসি বাচ্চা আছে, মেয়ে বাচ্চা আছে।
মেয়ে বাচ্চা কয়টা আছে
মেয়ে বাচ্চা টোটালি ছয় পিস আছে।
আপনার এখানে? কয়টা
এখানে ছয়টা বাচ্চা আছে, পাঁচটা খাসি, একটা মেয়ে।
মেয়ে? কোনটা? এটা মেয়ে বাচ্চা হচ্ছে এটা। এটা কি জাতের মেয়ে? এটা
এটা রাজস্থানি তোতা ভাই।
রাজস্থানি তোতা।
জি,
মাশাআল্লাহ। এটা কয় মাস বয়স ভাই?
এটা বয়স চার মাস।
চার মাস। এটা চাওয়া দাম কত?
এটা চা দাম আপনার আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার।
জি,
বিক্রি?
বিক্রির দাম দরের অপশন আছে তো।
আর আরগুলা কোথায় আপনার মেয়ে বাচ্চাগুলা?
এই যে এগুলো সবই আমার
এগুলা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। এগুলো দশ পিস খাসি, ছয় পিস মেয়ে বাচ্চা, ষোলো পিস বাচ্চা,
খাসিগুলা কেমন দরে বিক্রি করছেন?
বিভিন্ন রেটের আছে।
এই এই লালটা
এটা চা দাম বাইশ, বেচা বিক্রি কম আছে।
চাওয়া দাম বাইশ।
এই তো বাচ্চা মানের দিক দিয়ে ভালো তো, এই গেটের বাচ্চাগুলো বিক্রি করতে। এগুলো বাচ্চা প্রায় বিভিন্ন জাতের আছে, বাগাতোতা আছে, বিটল আছে, শিরোহী আছে।
এগুলা জাত কি? জাত কি এটার? ঠিক আছে, ঠিক আছে, আমরা খাসির দামটা করতেছি না ভাই, আমরা শুধু মেয়ে বাচ্চাগুলো দেখতেছি। ঠিক আছে, ধন্যবাদ। মেয়ে এগুলো কি মেয়ে বাচ্চা ভাই? খাসি। মেয়েগুলো কোথায়? আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়ের নাম জানো কি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো। অমর সানি।
অমর সানি ভাই, মাশাআল্লাহ। শুধু মৌসুমি নিয়ে আসছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা, এগুলো তো সব মেয়ে, বিয়ে দেওয়ার জন্য নিয়ে আসছেন।
হুম।
আচ্ছা, আমরা দেখতাছি এই যে পাকড়া কালার, এটা কি জাতের মেয়ে?
এটা তোতা।
তোতাপুরি।
হুম।
কত পার্সেন্ট?
জি, Ninety percent.
কত percent? Ninety percent.
হুম।
বয়স কয় মাস এটার?
এটা বয়স আপনার তিন মাস, তিন মাস করে প্লাস, তিন মাস আড়াই ইয়ে।
তিন মাস। এটা চাওয়া থাকবে কত?
এটা আপনার সাড়ে পনেরো হাজার।
সাড়ে পনেরো। বিক্রি
বিক্রি এখনো ইয়ে বলেনি, ওই তেরোর মধ্যে এরকম।
তেরো হাজার।
হুম।
আর একটু কমে না?
হ্যাঁ, সামথিং একটু কম হবে।
কম হবে। আর এগুলা এটা কি? এটা তো মেয়ে। এটার জাত কি ভাই?
এটা তোতাপুরি জাত ভাই।
তোতাপুরি। এটা বয়স কয় মাস?
এটা আড়াই মাস বয়স।
আড়াই মাস। এটা চাওয়া থাকবে কত?
এটা আপনার যা দাম বারো হাজার টাকা।
বারো হাজার।
বারো হাজার।
বিক্রি?
বিক্রি সীমিত কিছু কম হবে, আপনার পাঁচশো কম হবে।
আচ্ছা, আর এগুলা এগুলা তোতাপুরি ক্রস।
হুম হুম। তোতাপুরি।
এগুলো পিস কত করে?
এগুলো আপনার পনেরো, হ্যাঁ হ্যাঁ, চোদ্দো পনেরো, হ্যাঁ হ্যাঁ, সব চার্জ থাকবে।
চোদ্দ পনেরো এরকমই সব চাওয়া থাকবে আর কি। আচ্ছা, ভাইয়ের নাম জানো কি?
অমর সানি।
অমর সানি ভাইয়ের ফোন নাম্বারটা?
Zero one seven eight nine double zero four nine three nine.
আচ্ছা ঠিক আছে। খামার কি আছে আপনার?
হ্যাঁ আছে ভাই,
ঠিক, খামারে কতগুলো ছাগল আছে?
খামারে আছে আপনার তিরিশ চল্লিশ পিস আছে।
মেয়ে কয়টা আছে?
মেয়ে খাসি পাঠা সবই আছে ইত্যাদি।
মেয়ে বাচ্চা খামারে কতগুলো আছে?
হ্যাঁ, মেয়ে বাচ্চা আছে আপনার পনেরো ষোলো পিস এখন আছে।
পনেরো ষোলো পিস। ঠিক আছে, ধন্যবাদ ভাই।
এদিকেও দেখেন সুন্দর সুন্দর অনেক পাটি ছাগল, খাসি ছাগল, উন্নত জাতের ছাগল দেখতে পাচ্ছি। কেমন আছেন ভাই?
জি ইনশাল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
কি জাতের ছাগল নিয়ে আসছেন এগুলা?
ভাই তোতা আছে, আহ, শিরোহী আছে, আপনার বিটল আছে, এখানে মেয়ে আছে, তিনটে মেয়ে আছে।
মেয়ে কয়টা আছে এখানে?
এক মেয়ে যে একটা তোতাপুরি মেয়ে, এ একটা মেয়ে বাঘা, বাঘা তোতা, বাঘা তোতা মেয়ে বাচ্চা।
কোন তিনটা মেয়ে? এই একটা, হ্যাঁ আচ্ছা, এই একটা মেয়ে বাঘাতোতা, মাশাআল্লাহ।
এই যে আরেকটা দেখেন মেয়ে, এটা এটা তোতা মেয়ে।
আর এটাও মেয়ে। এটা কি? এটা কি বাঘা?
হ্যাঁ, এটা এটা বাঘা না, এটা আপনার এমনি নিয়তি তোতা এটা।
নিয়তি তোতা।
আর এই যে আপনি দেখেন খাসি, এটা তোতাপুরি খাসি,
আচ্ছা, ওই ওই মেয়েটা বলেন, এটা কি বললেন?
এটা বাঘা তোতা মেয়ে বাচ্চা ভাইয়া।
এটাও বাঘা?
জি, এটার বয়স চার মাস।
ওটা কয় মাস বয়স? চার মাস।
জি,
এগুলো একটা ওয়েট কেমন হয়, উঁচা কেমন হয়?
এগুলা বিয়াল্লিশ পঁয়তাল্লিশ হাইট আসবে।
আর এগুলো তো বাচ্চা একটা করেই দেয়,
একটা করে প্রথমবারে দেয়, পরের বার থেকে দুইটা করে দেয়।
পরে দুইটা করে হয়।
জি, এই যে বিটল পাঁঠা আছে একটা,
পাঠা এটা
বিটল পাঁঠা, বিটল। ওটা চা দাম পঁচিশ হাজার ভাইয়া।
পঁচিশ হাজার, বিক্রি
জি, দাম দর, দাম দরের অপশন আছে, একুশ হাজার টাকা হলে বিক্রি করে দেবো।
একুশ হাজার।
জি,
এত ছোট ছাগল একুশ হাজার টাকা, আর একটু কম হয় না?
এটা কোয়ালিটি সম্পন্ন যে ভাই। যাক, আপনার জন্য আরো এক হাজার ছাড়, বিশ হাজার।
বিশ হাজার টাকা।
জি,
আর এই পাশে এই বাঘাটা?
এটা চা দাম বাইশ হাজার টাকা, চা দাম বাইশ হাজার টাকা।
আচ্ছা,
এটা নিলে আপনার বিশ হাজার টাকা পড়বে।
বিশ হাজার টাকা পড়বে।
জি না, এর মধ্যে কিছু বলার আমি অপশন রাখছি।
অপশন আছে, আলোচনা করার সুযোগ আছে।
জি জি
আর এটা এটা এটাও তো মেয়ে বাচ্চা নাকি?
জি জি জি।
এটা চাওয়া দাম জানো কত?
কোনটা ভাইয়া?
এটা
এটা চা দাম সাড়ে পনেরো, সাড়ে ষোলো হাজার টাকা, সাড়ে ষোলো হাজার।
সাড়ে ষোলো হাজার টাকা চাওয়া।
কোয়ালিটি সম্পন্ন বাচ্চা ভাই, লম্বা চড়া, বডি ফিটনেস।
এটা বিক্রি কত? বিক্রি
এটা কেউ যদি নেয় তাহলে চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার।
জি, আইনাল ভাই।
ভাইয়ের নাম হইলো আইনাল ভাই।
জি, zero one double eight zero চুয়ান্ন তিয়াত্তর উনিশ, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
ফোন নাম্বারটা?
আমি অনলাইনে ব্যবসা করি, আমার খামার আছে। শুধু ছাগল না, যে কোনো পরামর্শ চাইলেও দিতে পারবো ইনশাল্লাহ। ছাগলের প্রধান রোগ হচ্ছে পিপিআর।
পিপিআর, হ্যাঁ পিপিআর ভ্যাকসিনটা দিলে তো
পিপিআর ভ্যাকসিন, ভ্যাকসিনটা করে রাখলে, পিপিআর ভ্যাকসিনের একটা খোরা রোগের একটা টিকা দিয়ে রাখলে আর কোনো সমস্যা হয় না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
তারপরে সর্দি টর্দি ঠান্ডা লাগলে এগুলো আলাদা আলাদা ট্রিটমেন্ট আছে, সমস্যা নেই।
ঠিক আছে ভাই, অনেক ভালো লাগলো আপনার সাথে কথা বলে। ভিউয়ার্স, আমরা আছি তেবাড়িয়া হাট। এই হাটটি হচ্ছে নাটোর, নাটোর শহর থেকে মাত্র এক কিলোমিটার দূরত্ব হবে এই হাটের। তো আমরা খুব ভোরে চলে আসছি এই হাটে। আমাদের এই প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।